রমজানের পরে এবাদতের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন কিন্তু এই দশটি দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের সমাজের জানাশোনা নেই বললেই চলে এই জন্য জিলহজের প্রথম দশটি দিন আর অন্য সাধারণ যে কোনো দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আমাদের মুসলমানদের জীবনে লক্ষ্য করা যায় না আমাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না আমল এবং এবাদতের কোনো পরিবেশ কোনো কসরত সমাজে পরিলক্ষিত হয় না প্রিয় বন্ধুগণ করণের কারিমে ত্রিশ নম্বর পড়া ফজরের শুরুর দিকে আল্লাহ স্মাদা এই দশ দিনের শপথ করেছেন আল্লাহ আল্লাহালা বলেন ওয়াল ফজরি ওয়ালাই আস অর্থাৎ সকালের ফজরের শপথ এবং দশটি রাতের শপথ এবং সেই দশ রাতের মধ্যে থেকে জোর এবং বেজোর উভয় শ্রেণীর রাতের শপথ

জিলহজের প্রথম দশ দিন নিকাম করলে এবাদত বন্দী করলে আল্লাহ স্মাতালা যত বেশি খুশি হন বছরের অন্য কোনো দিন সময়ে এবাদত বন্দী করলে আল্লাহ স্মুতালা এত বেশি খুশি হন না অর্থাৎ এই দশ দিনের এবাদত আল্লাহ স্মালার কাছে যত বেশি পছন্দনীয় যত বেশি আল্লাহ সাল্লার কাছে ভালো লাগে অন্য কোনো সময়ের এবাদত অন্য কোনো দিনের এবাদত আল্লাহ সাল্লাহ কাছে এত বেশি পছন্দনীয় নয় আল্লাহ বেশি প্রিয় নয় সময় তো বন্ধুগণ এই হাদিস বর্ণনা করার পরে সাহবাই কামের কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন ইয়ারসুল্লাহ ওয়াল জিহাদ ফি সামিল্লাহ আল্লাহ রাস্তা জিহাদ কি এই দিন সমূহে এ চাইতে উত্তম নয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওয়াল জিহাদ ফি সামিল্লাহ অন্য সময় আল্লাহ রাস্তা জিহাদ করাও এ আমলের চাইতে উত্তম নয় অর্থাৎ এই দিনগুলো নেকামল আল্লাহ সুমতাল্লাহ কাছে অন্য সময় জিহাদ করার চাইতে উত্তম তবে হ্যাঁ এক ব্যক্তি যিনি আল্লাহর রাহে জেহাদে বের হয়ে গেছে নিজের যান এবং মাল নিয়ে এবং উভয়টি আল্লাহ রাস্তায় কোরবান করে তার এসেছেন তার কথা ভিন্ন স্বতন্ত্র তার মর্যাদা এই জিলহজের প্রথম দশকে ইবাদতকারীর চাইতে বেশি সেটা ভিন্ন কথা এই হাদিসটি অত্যন্ত পরিষ্কারভাবে জোরালোভাবে আমাদেরকে মেসেজ দিয়ে যায় যে জিলহজের প্রথম দশক এই দশক অন্য সাধারণ দিনগুলোর মতো নয় বরং এই দশটি ইবাদতের দশক এই দশটি নেক আমলের দশক বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা এবং সৈব হারের কালজয়ী ব্যাখ্যা গ্রন্থ ফাচ্ছল বাড়ির রচয়িতা আল্লামা ইবন হাজার আল্লাহ কালানি রহমা তিনি বলেন জিলহজের প্রথম দশ এত বেশি গুরুত্ব আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কারিমে দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন তার একটি কারণ হলো এই দশকে ইসলামের যত মৌলিক ইবাদত আছে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার পাওয়া যায় সমস্ত মৌলিক ইবাদতের সমাবেশ ঘটে থাকে এই দশকে অন্য কোনো দিন সমূহে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার বা সম্মিলন এরকম ভাবে দেখা যায় না যেমন ইসলামের সর্বপ্রথম রকম হলো ইমান এই ইমান বছরের অন্য যে কোনো সময় থাকতে হয় জিলহজের প্রথম দশকেও থাকতে হয় পাঁচক সালাদ অন্য সময় যেরকম আদায় করতে হয় এই দশকে সেটা আছে বলবৎ আছে জাকাত বছরে অন্য যেকোনো সময় দেওয়া যায় এবং এই দশকেও দেওয়া যায় এবং ইসলামের রোক্ষণ সিয়ামের নজির এই দশকে রয়েছে কারণ আরফার দিনের সিয়ামের নির্দেশ সাল্লাম করেছেন

তার বেশি গুরুত্ব দিয়ে আদায় করতে হবে এবং এভাবে যত নেকামুল আছে কোরআন তেলাওয়াত বলেন দিনে এম শিক্ষা করা বলেন সমস্ত নেকামুল অন্য দিন সমূহের চাইতে এই দিনে

ীয় বিধায় আমল থেকে বাঁচার গুরুত্ব অত্যন্ত স্পষ্ট চার নম্বর করণীয় হলো যাদের কেলা সময় সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন হজ হলো এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান আমল বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো কোরবানি করা যাদেরকে আল্লাহ সুমাত তালা সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন এই দশকে ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা এই দশক উপলক্ষে মাথার চুল হাত এবং পায়ের নোখ এবং অন্যান্য পোষণ ইত্যাদি এগুলো কাটবেন না ছিঁড়বেন না জিলহাজের চাঁদুটা থেকে নিয়ে কোরবানি পর্যন্ত তারা এই চুল নোখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন এ বিষয়ে সহি মুসলিম হাদিস নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন সাত নম্বর আমল হলো বেশি বেশি তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ফাকিরুফি হিন্না মিনা তাকবির তাহলিল ও তাহমিদি প্রথম দশকে তোমরা বেশি বেশি আল্লাহ সুমাতাল্লাহ বড়ত্ব বর্ণনা করো আল্লাহর একত্ববাদ বর্ণনা করো এবং আল্লাহ তার প্রশংসা করো কত পাঠ করার জন্য বেশ কয়েকটি ফর্মেট বর্ণিত হয়েছে হাদিসে তো মধ্যে হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ ইহ্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আমাদের সমাজে জিল প্রথম দশক উপলক্ষে কিছু মানুষকে হজ করতে দেখা যায় আর সমাজের বেশিরভাগ মানুষকে কোরবানির প্রস্তুতি নিতে দেখা যায় পরিলক্ষিত হয় কিন্তু এই দশকের এই যে আমলটি আমলটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না অথচ এটি এই দশকের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল বলা যেতে পারে এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি হজ হয়ে থাকে কোরবানি যদি দ্বিতীয় হয়ে থাকে তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করা সাহাবি আব্দুল আবু হরারা এবং আব্দুল্লাহ তারা এই দশকে বেশি বেশিদ এবং তাহিল পাঠ করার জন্য বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে তারা উচ্চ স্বরে এই তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করতেন উদ্দেশ্য যাতে করে শুনে অন্যরাও পাঠ করতে পারে আমাদের মধ্যে কয়জন মমিন আছি যারা এই সাহস যে আমি বাজারে গিয়ে দোকানে গিয়ে মার্কেটে গিয়ে উচ্চ স্বরে তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করবো এই আশায় যেন আমার টিকবির তাহমিদ তাহিল শুনে অন্যদের স্মরণে আসে তারাও পাঠ করে প্রিয় বন্ধুগণ এই আমলটিকে সমাজে পুনর্জীবন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চেষ্টা করি জিলহাজের প্রথম দশক উপলক্ষে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে কর্মস্থলে নিজের বাসস্থানে সর্ব জায়গায় তাকবির তাহমিদ এবং তাহলিলের রব উঠাই দিই এবং পড়তে থাকি অন্যকে শুনে শুনে পড়তে থাকি উচ্চস্বরে পড়তে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আট নম্বর আমল হলো এই একই দোয়া আইয়ামে তার প্রত্যেক সালাতের পরে নারী পুরুষ সকলে একবার করে পাঠ করা অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরে আরও দুই দিন এই তিনও ফজর থেকে আসা পর্যন্ত প্রতিটি সালাতের পরে কমপক্ষে একবার করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম এটা বা অন্য যে কোনো ফর্মেট হাদিসে বর্ণিত হয়েছে এইসব ফর্মেটে তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা এটি হলো আট নম্বরের আমল নয় নম্বরের আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়াম ইয়াম আরাফাতা আহ তাসিবু আল্লাহ কফির আসান আল্লাহ আবলাহা আল্লাহ বাদাহা ও কমাকল অর্থাৎ আরাফার দিনের সিয়াম কেউ যদি রাখেন তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে তার পূর্বের পেছনের এক বছরের গুণা আলাস মাতালা মাফ করে দিবেন এবং সামনের অগ্রিম এক বছরের গুণা আলাস মাতালা মাফ করে দিবেন যদি সামনের এক বছর কারোর বাঁচার তৌফিক না হয় তো আল্লাহ সুমাত তালা তাকে হয়তো এক বছরের নেক আমল তার আমল নামে দিয়ে দিবেন অনেকেই বলেছেন জিলহজের প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই নফল সিয়াম রাখার গুরুত্ব রয়েছে যাতে সামর্থ্য আছে প্রত্যেকটা দিন রাখি আর যদি সামর্থ্য না থাকে কমপক্ষে আরাফার দিনে যেদিন হাজির সাহেবরা আরাফাদের ময়দানে অবস্থান করেন সেই দিনে আমরা এই চেষ্টা করি আল্লাহ সুমাত সকলকে তৌফিক দান করেন দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সালাত আদায় করা এবং ঈদ উপরান্ত সমস্ত সুন্নাগুলা পালন করা প্রথম দশকের দশটি কর্মসূচি বলে দিচ্ছি হলো বেশি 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 জিকির করা করা দ্বিতীয়ত তিন নম্বর থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি চেষ্টা করা চার নম্বর হলো যাদের হজ ফরজ হয়েছে এবং হজ করার সামর্থ্য আছে তারা হজ করা পাঁচ নম্বর হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা ছয় নম্বর হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন নিয়ত করেছেন তারা হাতের নোখ পায়ের নখ মাথার চুল এবং অন্যান্য প্রথম দশকে না কাটা হল এই দশকে উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে সব জায়গায় নারী পুরুষ সকলে তাকবির তাহমি তাহিল বেশি বেশি পাঠ করা পুরুষরা জোরে জোরে পড়বেন নারী আস্তে আস্তে পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম আট নম্বর আমল হলো এই একই তাকবির তাহমিদ তাহলিল আইয়ামে তাসিকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করা আর নয় নম্বর আমল হলো আরফার দিনে নফল সিয়াম রাখা এবং সম্ভব হলে এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন নফল সিয়াম রাখা দশ নম্বর আমল হলো ঈদের দিনে সমস্ত সুন্না পালন করা ঈদের সালাত আদায় করা রমজানের পরে আয়তনে এবং গুরুত্বের বিচারে দ্বিতীয় বৃহত্তম এবাদতের আমলে এই সিজন সম্পর্কে আল্লাহ সুমাত আমাদের সকলকে সচেতন হওয়ার গুরুত্ব আরোপ করার তফিক দান করুন বন্ধুগণ জিলহজ তো প্রতি বছর একবার করে আসে আমার জীবনে জিলহজ কতবার এসেছে কিন্তু জিলহজের প্রথম দশকে এই কামলের গুরুত্বের কোন ছাপ আমার জীবনে কি আদৌ পড়েছে এই প্রশ্ন আমরা প্রত্যেকে যারা যার নিজের কাছে রাখি এবং এই প্রশ্নের আলোকে জীবনের অবশিষ্ট জিলহজগুলোকে ভিন্ন মাত্রায় নে কামলের মাধ্যমে কাটাবার চেষ্টা করি আল্লাহ সুমাত আমাদের সকলকে তফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি